মাশাআল্লাহ, একজোড়া বেবি সেল করা হবে, শিয়ালকুটি মা আর গোল্ডেন নর। তো সাদা চোখের গোল্ডেন, এই গোল্ডেনটা খুব একটা দেখা যায় না। তো এই দুইটা পেয়ারের একদম সেট বাচ্চা বেরোইছে, মাশাআল্লাহ অনেক ভালো ফ্লাইং করে। আর প্রথম এক পেয়ার বাচ্চা বের করছিলাম, এই বাচ্চা প্রায় সাড়ে আট ঘন্টার মতন উড়ার পরে বাজে মেরে দিছে, পাঁচ পাখে সাড়ে আট ঘন্টা উঠছে। তারপরে এটা হলো দ্বিতীয় পেয়ার, মানে যে বাচ্চাটা সেল করব। মা হচ্ছে বাবা সিকান্দারের মানে ইম্পোর্টেড ব্লাড লাইনের বাচ্চা, ঠিক আছে। মা সাড়ে আট ঘন্টা উড়ানো আছে, সাড়ে আট ঘন্টা নয় ঘন্টার মতন, আর বাবা এগারো ঘন্টা উড়ানো। তো এই হচ্ছে বাচ্চার পাখ লেজ, মাশাআল্লাহ অনেক সুন্দর বাচ্চা, সাইজে বড় আছে বাচ্চাগুলি, দেখলে আপনারা বুঝতে পারবেন অনেক সুন্দর কবুতর। তো আপনারা চাইলে নিতে পারেন এই জোড়াটা। এই হচ্ছে বাচ্চার চোখ, Whatsapp নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করে নেবেন। এই যে দেখেন মাশাআল্লাহ চোখ, জিরো পরের বাচ্চা, এখনও এক পরও ঝাড়ে নাই, তো এই কারণে পাকটা বা চোখ এখনও ক্লিয়ার হয়নি। তো আরেকটা বাচ্চা দেখাচ্ছি। আর এই জোড়াটা পড়বে তিন হাজার টাকা দাম। তো যারা নেবেন কিছু টাকা কম রাখা যাবে, অনেকটাই কম রাখা যাবে। আপনারা যোগাযোগ করতে পারেন, Whatsapp নাম্বার আছে, ইমো নাম্বার আছে, যোগাযোগ করবেন। যদি কবুতর উড়াতে চান তাহলে এই কবুতরটা নেবেন। পাকটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, কবুতরও সুন্দর, স্ট্যান্ডিং মাশাআল্লাহ অনেক ভালো আছে। তো আমার এখানে একটু রাখার জায়গা ছিল না, যেহেতু অনেকগুলো বাচ্চা উঠছে, আমি নিজে টুর্নামেন্ট খেলার জন্য এই বাচ্চাটা রাখছিলাম এগুলি, তো এই জন্য আর কি সেল করা। তো আপনারা যাদের লাগবে এই বাচ্চা জোড়া আপনারা নিতে পারেন, যোগাযোগ করবেন। দাম তিন হাজার টাকা, কিছু টাকা কম রাখা যাবে। তো দেখতে পারতেছেন এক সাইজের অনুযায়ী অনেকটাই বড় আছে মাশাআল্লাহ, অনেক সুন্দর পাক, সুন্দর লেজ, একদম বন্ধ দমের।